যখন বাবরি মসজিদের কথা বলে এরা কোনো বিরোধিতা করে না, অথচ রাম মন্দির নির্মাণের কথা হলে এদের বিরোধিতা শোনা যায়। আমরা মৌলবাদের বিরুদ্ধে লড়ছি। আরে এটা বল যে ইসলামিক মৌলবাদের বিরুদ্ধে লড়ছি। আমি তো মোহাম্মদ সেলিমকে চ্যালেঞ্জ করছি, এত বড় বড় কথা না বলে এক প্লেট শুয়োরের মাংস দাঁড়িয়ে খান না।
কৌস্তভ, আপনাকে মাধ্যমে স্বাগত। দাদা, আমরা দেখলাম সিপিএম এর রাজ্য সম্পাদক mohammad salim humayun kabir এর সঙ্গে একটি হোটেলে বৈঠক করলেন।
তো এই তো নতুন কিছু নয়, তো সেই স্কুলের বাচ্চাদের মতন লুকিয়ে লুকিয়ে প্রেম করা আছে। কি প্রেম করার কি আছে, প্রকাশ্যে করুক না। এ তো এরা দেখো, এই সিপিএম বা এই বামপন্থী দলগুলোর এদের চরিত্রটাই হচ্ছে, যেমন ধরো সত্তর শতাংশ তিরিশ শতাংশ বলে খ্যাত humayun kabir, বাবরি মসজিদ খ্যাত humayun kabir, তিনি হিন্দুদের কেটে ভাসিয়ে দেওয়ার যখন কথা বলে এদের মুখে কিছু শোনা যায় না। যখন বাবরি মসজিদের কথা বলে এরা কোনো বিরোধিতা করে না, অথচ রাম মন্দির নির্মাণের কথা হলে এদের বিরোধিতা শোনা যাবে। এই ধরো সত্তর শতাংশ তিরিশ শতাংশের কথাটা কোনো হিন্দু যদি বলতো, সঙ্গে সঙ্গে তাদের বিরোধিতা করে একদম রাস্তায় সেই মোমবাতি মোমবাতি নিয়ে কালো পতাকা নিয়ে বেরিয়ে পড়তো। বিকাশ ভট্টাচার্যকে রাস্তায় গরুর মাংস খেতে দেখা যায়, কিন্তু পাশাপাশি কিন্তু মোহাম্মদ সেলিমকে এক প্লেট শুয়ারের মাংস খেতে দেখা যায় না। এটাই এদের চরিত্র। তো এরা মুসলিম মৌলবাদকে চিরকাল প্রশ্রয় দিয়ে এসছে, এটা ওদের চরিত্র, চারিত্রিক বৈশিষ্ট্য, যার জন্য সিপিএম শূন্য থেকে একদম মহাশূন্যে চলে যাবে। যেই সমস্ত সিপিএম এর এখনো অবধি যেই সমস্ত লোকজন যারা রয়েছেন, হিন্দু মনস্ক, হিন্দু ধার্মিক, হিন্দু ধর্মাবলম্বী মানুষজন যারা রয়েছেন, তারা সবাই সিপিএম এর পাশ থেকে সরে যাচ্ছে। সিপিএম এর আমি বলছি দু হাজার ছাব্বিশে ভোট পার্সেন্টেজ তাদের যা ছিল তার থেকে আরো কমে যাবে। হরগোবিন্দ দাস, চন্দন দাস তারা দীর্ঘদিন ধরে বামপন্থী রাজনীতির সাথে জড়িত, সিপিএম করতেন। ওই বলে না জাতের জন্য লড়াই না ভাতের জন্য, ওরা কিন্তু জাতের লড়াই বা এর কথা বলতো, আর ভাতের লড়াইয়ের কথা বলতো ওদের কথা অনুযায়ী। ওরা কিন্তু বলতো লাল ঝান্ডা কারে পুকার, ইনকলাব জিন্দাবাদ। ওরা জয় শ্রীরাম স্লোগান দিত না। ওরা চিরকাল বামপন্থী রাজনীতি করে এসছে, কিন্তু ধর্মীয় কারণে বাড়ির সামনে কুপিয়ে খুন হতে খুন করেছে ওদেরকে, ধর্মীয় কারণ। mohammad salim, মীনাক্ষী মুখোপাধ্যায়রা গেছিলেন সেখানে, পরিবার দূর দূর করে তাড়িয়ে দিয়েছে। প্রত্যেক বামপন্থীদেরকে এইভাবে দূর দূর করে পশ্চিমবঙ্গের মানুষ আগামী দিন তাড়িয়ে দেবে, যে কিছুটুকুন অবশিষ্ট আছে।
লজ্জা লাগে দেখে এই বামপন্থী রাজনীতির এই অবস্থা। যারা সমাজ বদলের কথা বলেন, দিন বদলের কথা বলেন, তাদের মধ্যে হিন্দু ধর্মের প্রতি এতটা অনীহা, হিন্দু ধর্মের প্রতি এতটা একটা বিদ্বেষ, মুসলিম মৌলবাদকেই চিরকাল এরা মাথাচাড়া দেওয়ার জন্য তারা সব দিক থেকে সমর্থন করে গেছেন। এই জিনিস মানতে দেওয়া যায় না। এদের কাছে হিন্দু মানে হচ্ছে চিরকাল মুসলিমদের অত্যাচার, মুসলিম মৌলবাদের অত্যাচার সহ্য করবে, যে মুখ বুজে সহ্য করবে সে হচ্ছে ভালো হিন্দু, আর যে হিন্দু নিজের অধিকারের কথা বলবে তখন হিন্দু হয়ে যাবে সাম্প্রদায়িক হিন্দু। আমরা বলছি এদেরকে চিনে রাখুন বাংলার মানুষ, এবং এদের আগামী দিন পশ্চিমবঙ্গ থেকে এদের একদম শূন্য থেকে মহাশূন্য পাঠানোর কাজ আমাদের সকলকে মিলে করতে হবে। এবং আমি নিশ্চিত বামপন্থীদের একটা বড় অংশ, আমি বলছি একটা সিংহভাগ অংশ, হয়তো কিছু মানুষ আছে একটা আইডিওলজির ক্ষেত্রে তাদের একটা বাইন্ডিংস আছে, তারা ভোট দেবে, আমি বলছি না এটা, এবং সেটা ম্যাক্সিমামটাই হবে হচ্ছে সংখ্যালঘুদের ক্ষেত্রে। সংখ্যালঘু ছাড়া ওদেরকে কেউ ভোট দেবে না, কোনো হিন্দু কমরেড ভোট দেবে না। তারা একটা জিনিস বুঝে গেছে, পশ্চিমবঙ্গ থেকে মমতা বন্দ্যোপাধ্যায়কে সরাতে হবে এবং এটা নো ভোট টু মমতার নির্বাচন হবে, এবং সেটা একমাত্র বিকল্প ভারতীয় জনতা পার্টি।
যে সিপিএম, দাদা আমরা তো দেখে থাকি যে সিপিএম সবসময় বিজেপিকে ধর্মের রাজনীতি করার অভিযোগ তোলে, তারাই কি ধর্মভিত্তিক শক্তির সঙ্গে সমঝোতা করতে হাঁটছে?
না না, এদের এদের ধর্মের ব্যাপারটা হচ্ছে পিক অ্যান্ড চুজ। এদের বিষয়টা হচ্ছে মুসলিম মৌলবাদী রাজনীতি, তাদের কোনো অসুবিধা নেই। এই যে বাংলাদেশে হিন্দুরা মরছে, এদের কথা দেখবে খুব এই ন্যাকা ন্যাকা গোছের একটা কথা আছে, আমরা মৌলবাদের বিরুদ্ধে লড়ছি। আরে এটা বল যে ইসলামিক মৌলবাদের বিরুদ্ধে লড়ছি, হিন্দুদের কেন হত্যা করা হচ্ছে এই কথাগুলো কেন বলে না তারা? তাদের এই কিছু ন্যাকা ন্যাকা কিছু কথা আছে। তুমি ওই ইরাকে হামলা হলে এখানে মিছিল বেরিয়ে যায়, ভেনেজুয়েলাতে হামলা হলে মিছিল বেরিয়ে যায়, বাড়ির সামনে হরগোবিন্দ দাস চন্দন দাস ওদের পার্টি করত, এ কথা বলেনি যে জেহাদিরা কেন মারলে হরগোবিন্দ দাস চন্দন দাসকে জবাব চাই, জবাব দাও, বলবে না ওরা। এই জন্যই শূন্য থেকে মহাশূন্য চলে যাচ্ছে।
বারবার যে বিজেপিকে বলা হয়, ওরা বলে যে ধর্মের রাজনীতি করছে।
তুমি আমাকে একটা কথা বলো তো, তুমি দেখো সিপিএম এর এই যে লোকগুলো আছে, mohammad salim, শতরূপ ঘোষ, মীনাক্ষী মুখোপাধ্যায়, এদের বিরুদ্ধে কটাই সরকার মামলা করছে?
হ্যাঁ,
কটা কিছু কোনোভাবে এদেরকে বিরোধী দল হিসেবে কোনোভাবে এদেরকে হেনস্থা করছে? এরা সব সুন্দর দুধে ভাতে আছে, এরা সুন্দর দুধে ভাতে আছে, এদের কোনো রকম কোনো অসুবিধা নেই। মোহাম্মদ সেলিমেরও কোনো অসুবিধা নেই, সিপিএম এর অন্যান্য কোনো নেতৃত্বের কোনো অসুবিধা নেই। এরা সুন্দর নিজে নিজে জায়গায় যেটুকু যেটুকু আছে সব জায়গায় তৃণমূল এদেরকে ভোট কাটুয়া হিসাবে জানে যে এরা ভোট কাটবে, কিন্তু মানুষ এদের চরিত্র চিনে গেছে। এই তুমি সমস্ত জায়গায় দেখো, এই যে দমদমে যেটুকু ভোট পেয়েছে হিন্দু ভোটে ভাগ বসিয়ে আজকে সিপিএম তৃণমূলকে জিতিয়েছে।
ব্যারাকপুরে দেবদূত ঘোষ এক লক্ষ প্রায় মতন ওই এক লক্ষ মতন ভোট পেয়েছে, হিন্দু ভোট কেটেছে, সিপিএম বিজেপি হেরেছে, তৃণমূল জিতেছে। এই বিভিন্ন জায়গাতে সিপিএম এর এই হিন্দু ভোট কাটার ফলে তারা হচ্ছে গিয়ে ওখানে পেয়েছে। এবারে হিন্দুরা খুব কশাস, ব্যারাকপুরে বহু হিন্দু মানুষজন আছে। আমি তো ব্যারাকপুরে ইনফ্যাক্ট আমি একটা জনসভা থেকে আমি তড়িৎ বাবুকে বলেছিলাম, ব্যারাকপুরের দীর্ঘদিনের বর্ষিয়ান বামপন্থী নেতা, দীর্ঘদিনের সাংসদ এবং খুব বাস্তববাদী মানুষ, আমি তড়িৎবাবুকে প্রকাশ্য সভা থেকে আহ্বান করে বলেছিলাম যে আপনি দলের মধ্যে একজন অত্যন্ত বরিষ্ঠ নেতা, একজন অত্যন্ত বর্ষিয়ান নেতা, আপনি উদ্যোগ নিন, দলের মধ্যে বোঝান যে যে পথে সিপিএম বা বামপন্থীরা চলছে তাতে করে মমতা বন্দ্যোপাধ্যায়কে এরা রেখে দেওয়ার পরিকল্পনা করছে। এই যে নিচু তলার সিপিএম এর কর্মীরা যারা দিনের পর দিন মার খেয়েছে, ঘর ছাড়া হইতে অত্যাচারিত হয়েছে, তাদের কথা এরা ভাবে না। আজকে আমি বলছি একটা হিন্দু কমরেড, তার কি এটা দেখতে ভাল লাগে যে তার দলের নেতা বিকাশ ভট্টাচার্য ধর্মতলার রাস্তায় দাঁড়িয়ে গরু খাচ্ছে? তাদের কি এটা দেখতে ভাল লাগছে যে রাস্তার মধ্যে দাঁড়িয়ে ওখানে গিয়ে হচ্ছে ইয়ে হোটেলের মধ্যে, রাস্তার মধ্যে বলছে, হোটেলের মধ্যে mohammad salim আর humayun kabir একসাথে মিটিং করছে? যে humayun kabir বাবরি মসজিদের প্রবক্তা, যে humayun kabir সত্তর শতাংশ মুসলমান আর তিরিশ শতাংশ হিন্দু, মুর্শিদাবাদ জেলায় হিন্দুদেরকে কেটে ভাগীরথীর জলে ভাসিয়ে দেওয়ার কথা বলেছে। আমি কুর্নিশ জানাবো ব্যারাকপুরের বাসিন্দা, আমাদের ব্যারাকপুরের গর্ব, প্রখ্যাত নাট্য ব্যক্তিত্ব চন্দন সেন মহাশয়, তিনিও বামপন্থী রাজনীতির সাথে জড়িত। তিনি তার সোশ্যাল মিডিয়া পেজে মানে তীব্রভাবে এর বিরোধিতা করেছে। আমি চন্দন সেনের মতন মানুষজনকে কুর্নিশ জানাবো। আমি বামপন্থীদের বলবো, যারা বামপন্থী মানুষজন আছে, আমি বলবো দেখে শেখা উচিত চন্দন সেনের মতন মানুষজন। চন্দন সেন বিজেপি নয়, কিন্তু তিনি আজকে সাদাটাকে সাদা বলেছেন, কালোটাকে কালো বলেছেন। এই চন্দন সেনের মতন মানুষজন, যাদের যে সমস্ত বামপন্থীদের মধ্যে এখন অব্দি বিবেকবোধ আছে, যারা নিজেদের এই এই যন্ত্রণার কথাটা ব্যক্ত করতে পারছে না, তাদেরকে বলবো এগিয়ে আসুন। ছাব্বিশের নির্বাচনে নো ভোট টু মমতার উপরেই শুধু ভোট হবে। এই সিপিএম কে দিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় সুবিধা করতে যাবেন না।
দাদা, হোটেলে এই ধরনের বৈঠক কেন, দলীয় অফিসে নয় কেন?
ওসবগুলো স্টান্টবাজির ব্যাপার ওদের। এই হোটেল ফোটেলে এখন কি করছে না করছে, এখন ওরা হোটেলের মধ্যে কি করতে গেছিল ওরা বলতে পারবে ভাই, আমি এসব বলতে পারবো না। রাত্রিবেলায় হোটেলের মধ্যে কি কাজ ছিল বলতে পারবো না, সেটা ওদের ব্যাপার, ওরা কি করতে গেছে। তবে এইটুকু বলতে পারি তোমাকে, এটা কি বলতো, এটা এই মৌলবাদী চিন্তাগুলো সব জায়গাতে এক হচ্ছে, মুসলিম মৌলবাদী চিন্তাগুলো এবং একটা রিগ্রেসিভ মেন্টালিটি চিন্তা ভাবনা সম্পন্ন, যে এই যে humayun kabir এর যে দলটা, সম্পূর্ণ রিগ্রেসিভ চিন্তাধারা। এই নওশাদ সিদ্দিকীর যে দলটা, একটা সময় আব্বাস এই দলের কথা বলতে গিয়ে এসে যে বলেছিল মহিলাদের গাছে বেঁধে পেটানো হবে, এ করা হবে, এই ধরনের টাইপের একটা আমার মনে আছে একটা interview দিয়েছিল। এই রিগ্রেসিভ চিন্তা ভাবনার মানুষজন, এই ধর্মীয় গোঁড়ামির সাথে জড়িত মানুষজনগুলো এবং চূড়ান্ত হিন্দু বিরোধী মানসিকতা, এই যে হুমায়ুন কবিরের মতন মানুষজন যারা হিন্দুদেরকে কেটে ভাগীরথীর জলে ফেলে দিতে কথা বলে, যারা আজকে out of nowhere suddenly বেলডাঙ্গার মতন একটা জায়গায় বলছে মসজিদ তৈরি করব, তো এই ধরনের চিন্তাভাবনা সম্পন্ন যে সমস্ত মানুষজনরা রয়েছেন এই মৌলবাদী চিন্তাভাবনা, এবং আমি তো বলছি মোহাম্মদ সেলিমও খুব একটা কম যান না, করেন বামপন্থী রাজনীতি, নিজেকে এথিস্ট বলেন। ছেলের বিয়ের যে কার্ড হয়েছিল সেখানে in the name of Allah লেখা আছে। তো ভাই যে এথিস্ট হবে, যে কমিউনিস্ট হবে, যে ভগবানে বিশ্বাস করবে না, সে আল্লাহ আর কি লিখবে? আল্লাহর ব্যাপার কেন লিখতে যাবে? এরা নিজেদের ধর্ম সম্পর্কে খুব ওয়াকিবহল, কিন্তু হিন্দু যখন অধিকারের কথা বলবো ওই দেখো সাম্প্রদায়িক হিন্দু। আমি তো মোহাম্মদ সেলিমকে চ্যালেঞ্জ করছি, এত বড় বড় কথা না বলে এক প্লেট শুয়োরের মাংস দাঁড়িয়ে খান না। আপনি তো বিকাশ ভট্টাচার্যকে, আপনার পার্টির নেতা বিকাশ ভট্টাচার্যকে রাস্তা দাঁড়িয়ে গরুর মাংস খেতে দিয়েছেন, বিকাশ ভট্টাচার্য খেয়েওছে। একজন ব্রাহ্মণের সন্তান হয়, ব্রাহ্মণের কুসন্তান, অকাল কুষ্মণ্ড যাকে আমরা বলি, একজন কুসন্তান হিসাবে, ব্রাহ্মণ বাড়ির কুসন্তান হিসাবে তিনি দাঁড়িয়ে গরুর মাংস খেয়েছে। একই জিনিসটা মোহাম্মদ সেলিম করুক না, এখন এসব বলতে গেলে বড় বড় লেকচারবাজির কথা বলবে, হিন্দুরা আগে খেত খেত, ওসব ঢপের কথা না রেখে যেখানে ধর্মীয় বিশ্বাসের জায়গা এই সমস্ত সাইডে রেখে, তাহলে তো শুয়োর খাওয়াটাও তো কোনো ধর্মীয় অন্ধবিশ্বাসের কারণ। ওই কথাটা মোহাম্মদ সেলিমকে বোঝান না। মোহাম্মদ সেলিমকে বলে বলুন যে চলুন, আমি বলছি, আমি বিকাশ ভট্টাচার্য আর মোহাম্মদ সেলিমকে বলছি আমি টাকা দেবো, চলুন কোনো একটা রেস্টুরেন্টে চলুন, দু প্লেট থাকবে, এক প্লেট আপনার গরুর মাংস থাকবে, এক প্লেট শুয়োরের মাংস থাকবে। গরুর মাংসটা আপনিই খাবেন, বিকাশ ভট্টাচার্যকে বলছি, আর মোহাম্মদ সেলিমকে বলছি শুয়োরের মাংসটা আপনি খান না। বিকাশ বাবুকে বলছি উদ্যোগ নিন না। লজ্জা লাগে এই সমস্ত লোকজনকে দেখে, এই সমস্ত পার্টির লোকজনদের দেখে যারা বড় বড় কথা বলে, দিন বদলের স্বপ্ন, সমাজ বদলের স্বপ্নের কথা বলে।
মোহাম্মদ সেলিমের নেতৃত্বে কি সিপিএম হচ্ছে একটি মুসলিম দলে পরিণত হচ্ছে?
না না, সিপিএম কি আছে আর? সিপিএম কোন সময় হিন্দুদের পক্ষে কথা বলেছে? সিপিএম কোন সময় হিন্দুদের পক্ষে কথা বলেছে? মোথাবাড়ির ঝামেলা হয়েছে, দাঙ্গা হয়েছে, কোনোদিন হিন্দুদের পক্ষে কথা বলেছে? এই শামশেরগঞ্জে কোনোদিন হিন্দুদের পক্ষে কথা বলেছে? এরা গুজরাট দাঙ্গা গুজরাট দাঙ্গা করে। সাবরমতী এক্সপ্রেসে যে নিরীহ হিন্দুদের গুলোকে যখন পুড়িয়ে মেরে দেওয়া হলো তখন তারা কথা বলেছে। Every action has an equal and opposite reaction. ওরা যখন রিয়াকশন হয় তখন তার কথা বলে, কিন্তু যখন হিন্দুদের উপর অত্যাচার হয় তখন এরা কেউ কথা বলবে না।
না, কেরলের ক্ষেত্রে আমরা দেখেছি সিপিএম এর হচ্ছে মুসলিম দলের সাথে কেরলে সমঝোতা করেছে তারা, এখন বাংলাতেও মানে একটা কিছু হতে চলেছে।
হ্যাঁ, এরা চিরকাল, আমি বলছি সিপিএম মানেই হচ্ছে হিন্দু বিরোধী হিসাবে এরা কাজ করেছে। এরা চিরকাল হিন্দু বিরোধী, এবং এদের না একটা ওই মানে কি বলবো তোমাকে, আউটলুকটাই হচ্ছে এরকম, এদের চিন্তা ভাবনা বা আউটলুকটাই হচ্ছে এরকম, হিন্দু সমস্ত অত্যাচার সহ্য করবে, হিন্দু মুখে কোনো কথা বলবে না, মুসলমানরা যা করছে সব ভালো, মুসলমানরা যদি কোনো সময় সমস্যায় পড়ে তখন এরা রাস্তায় নামবে, কিন্তু হিন্দুরা সমস্যায় পড়লে নামবে না। এই করতে করতেই তো সিপিএম আজকে এই পর্যায়ে গিয়ে দাঁড়িয়েছে।
সিপিএম এর যারা অমুসলিম সমর্থক রয়েছেন তাদের উদ্দেশ্যে কি বার্তা?
তাদের উদ্দেশ্যে কি বার্তা? তারা আমাদের বার্তা দেওয়ার প্রয়োজন নেই, তারা নিজেরা জানে তারা কি করবে। আমি ব্যারাকপুরে বহু এরকম সিপিএম এর কমরেডরা আছে, তারা আমাদের সাথে প্রতিনিয়ত যোগাযোগে আছে, কিছুজন তো আমাদের সাথে দলও করছে, প্রতিনিয়ত যোগাযোগে আছে। এবং তারা বলছে এই নির্বাচনে ওই কাস্তে হাতুড়ি চিহ্নে ভোট দিয়ে আমরা আমাদের ভোটটা নষ্ট করব না। এবং তারা একদম আগমার্কা বামপন্থী, শুধু ব্যারাকপুর বলে নয়, এই যে এই সমস্ত কমরেডরা আমার interview শুনছেন, হয়তো গালাগাল করবে, অনেক করবে, তারা নিজেদেরকে বলবো ইন্ট্রোস্পেক্ট করে দেখুন, নিজেদের পায়ের তলায় মাটি নেই। যে সমস্ত হিন্দুরা রয়েছে তারা বলছে যে বাংলাদেশে এত হিন্দুদের উপর অত্যাচার হচ্ছে, নিপীড়ন হচ্ছে, সিপিএম পার্টি এই নিয়ে কথা বলছে না। ভেনিজুয়েলা, ইরাক, ইরান চলে যাচ্ছে, কিন্তু এই নিয়ে তাদের কোনো, যদিও তাদের বলা না বলা সমান, কিন্তু অ্যাটলিস্ট প্রতিবাদটা তো করবে, প্রতিবাদের মধ্যে নেই। আর তারপরে তো আমি বলছি চন্দন সেনের মতন মানুষরা তারা যখন উদ্যোগী হয়েছে, তারা যখন এগিয়ে এসছে এই বিষয়টা নিয়ে যে ভৎসনা করেছে আজকে সিপিএম কে, আমি বলছি চন্দনবাবু পথ দেখালেন। আমি বলছি এরকম আরো যারা বিবেক সম্পন্ন, বিচার বুদ্ধি সম্পন্ন যেই সমস্ত বামপন্থী মানুষজন রয়েছেন যারা হিন্দু, অ্যাটলিস্ট রাজনীতির স্বার্থে ভুলে গিয়ে, নিজেদের সমস্ত স্বার্থ ভুলে গিয়ে একজন হিন্দু হিসাবে এগিয়ে আসুন। আমাদের পরিসরটা খুব ছোট হয়ে যাচ্ছে দিন দিন। ওদের পঞ্চান্ন ছাপ্পান্ন ষাটটা দেশ আছে, আমাদের কোনো হিন্দুদের কোনো জায়গা নেই যাওয়ার। আমাদের পরিসরটা খুব ছোট হয়ে আসছে। আমরা এই ছোট পরিসরের মধ্যে যদি আমরা আমাদের নিজেদের কথাগুলো না বলি, আমরা যদি আমাদের পরিসরটাকে রক্ষা না করতে পারি, কে করবে আমাদের হয়ে লড়াই? ওরা যতক্ষণ অবধি তিরিশ শতাংশ ততক্ষণ অবধি ওরা ইয়ে ধর্মনিরপেক্ষ, যেই মুহূর্তে চল্লিশ শতাংশ হয়ে গেল তখনই সারিয়া আইন চালু করার কথা বলে।
भारत के हृदय प्रदेश मध्य प्रदेश की धरती, जहां परंपरा और प्रगति का संगम है, और यहीं भोपाल में पहली बार आयोजित हुआ ग्लोबल इन्वेस्टर्स समिट दो हज़ार पच्चीस। प्रधानमंत्री narendra modi जी के कर कमलों से शुरुआत और केंद्रीय गृह मंत्री अमित शाह जी का मार्गदर्शन। इसमें शामिल हुए नौ देश, पच्चीस हजार से अधिक निवेशक और सौ से ज्यादा विदेशी प्रतिनिधि। समिट में हुए नवासी एमओयूज पर हस्ताक्षर, छह सौ से अधिक बीदोग और पाँच हज़ार प्लस बीदोग मीटिंग्स, छब्बीस लाख करोड़ से ज्यादा निवेश, जिनसे सत्रह लाख से अधिक रोजगार सृजित होंगे। मुख्यमंत्री मोहन यादव के नेतृत्व में सिंगल विंडो सिस्टम, उनतीस दिन में भूमि आवंटन और उद्योग एवं रोजगार वर्ष दो हज़ार पच्चीस जैसी पहले मध्य प्रदेश बना देश का तीसरा सबसे बड़ा निवेश आकर्षण। यह सिर्फ एक समिट नहीं, बल्कि आत्मनिर्भर भारत की दिशा में मध्य प्रदेश की ऐतिहासिक छलांग है। मध्य प्रदेश उद्योग एवं रोजगार का नया गढ़।